hindu শাস্ত্রে এমন কিছু কাজের উল্লেখ রয়েছে যেগুলি করলে শীঘ্রই বার্ধক্য চলে আসে। তাই এই কাজগুলো শাস্ত্র করা থেকে বিরত থাকতে বলে। শাস্ত্র মতে কোনো ব্যক্তি যদি সন্ধ্যার সময় ভোজন করে বা ঘুমায়, তার আয়ু কমে আসে। এমন ব্যক্তি শীঘ্রই বৃদ্ধ হয়ে পড়েন। শাস্ত্রে সন্ধ্যাবেলা ঘুমোনো বা খাওয়া একেবারেই নিষিদ্ধ। অন্যদিকে কোনো দরিদ্র, কৃপণ, নির্ধন ব্যক্তির নামে উপহাস করলে এই অভ্যেস ত্যাগ করা উচিত। শাস্ত্রে দরিদ্র, নির্ধন ব্যক্তির উপহাস করা বারণ। এমন করলে ব্যক্তির পূর্বজন্মের পুণ্যফল কমতে শুরু করে, ব্যক্তির আয়ু কমতে থাকে। শাস্ত্রে উল্লেখ রয়েছে, কারোর প্রতি বিদ্বেষী মনোভাব পোষণ করতে নেই, আবার পরনিন্দা করতে নেই। কারোর প্রতি কঠোর বা অশ্লীল শব্দ ব্যবহার করা শাস্ত্রবিরুদ্ধ, কারণ এর ফলে মানসিক ভারসাম্য নষ্ট হয়, মানসিক কষ্ট বৃদ্ধি পায়। আর যারা এই কাজ করেন তাদের জীবনে দুঃখ কষ্ট চলে আসে। শাস্ত্র মতে যে ব্যক্তি ঈশ্বর মানেন না, নিন্দা করেন, শাস্ত্রের অবহেলা করেন, তারা পাপকর্মের অংশীদার হন। তাই তারা শীঘ্রই বৃদ্ধ হয়ে যান। শুভ তিথি বা দেবতিথিতে ব্রহ্মচর্য পালনের উপরেও জোর দেওয়া হয়েছে। এর ফলে ব্যক্তির দীর্ঘায়ু লাভ হয়, তাদের জীবনে সুখ, সমৃদ্ধি, অর্থ ইত্যাদির আগমন ঘটে। Follow for more.